দারুণ এই ডালমুট বন্ধুরা, আর খুব সহজেই বানাতে পারবে। বিকেলের চায়ের সাথে কিংবা মুড়ির সাথে দারুণ জমবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর খুব সহজভাবেই বানিয়েছি, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ডালমুট কিভাবে খুব সহজভাবেই বানানো যায়। দেখো নিয়েছি ছোলার ডাল, আর 3-4 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে গেছে, আমি এবার ভালো করে ছেঁকে নেব। আমি এতে 250 ডাল নিয়েছি। ডালটা ছেঁকে নেব একটা ছিদ্র গামলাতে। দেখো ডালটা জল ঝরিয়ে একদম ছেঁকে নেব, আর ডালটা যে জলটা গায়ে আছে এটাকে একদম শুকনো করে নেব একটা শুকনো কাপড়ের মধ্যে দিয়ে। দেখো আমি এখানে একটা গামছা নিয়েছি, একটা শুকনো কাপড়ে ভালো করে আমি এর গায়ে যা জল আছে ভালো করে মুছে নেব, আর একদম শুকিয়ে নেব জলটা, কারণ যাতে তেলে দিলে না তেলটা মানে ছিটবে। একদম দেখো শুকিয়ে নিয়েছি, ভালো করে মুছে মুছে ডালটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি, একদম একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি পুরো ডালটা দেখো শুকিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আর একদম মিডিয়াম টু লো আঁচে তেলটাকে আমি গরম করব। তেলটা বেশি গরম করব না আর কমও করব না। দেখো নেড়ে নিলাম, দেখো মানে মিডিয়াম গরম হয়েছে। এর মধ্যে আমি একটা ছিদ্র করে রাখা গামলা দিয়ে দেবো। এই গামলাগুলো প্রায় সবার বাড়িতেই আছে। আর এই গামলাতে করে আমি ডালগুলো ভেজে নেব। তেলের মধ্যে দেখো গামলাটা বসিয়েছি, আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দেবো, অল্প অল্প করে ডাল দিয়ে দিয়ে ভেজে নেবো। একদম মিডিয়াম টু লো আঁচ রাখবো, হাইও করবো না আর একদম লোও করবো না। আর একদম নাড়তে থাকবো ডালটা দিয়ে, অনবরত নাড়তে নাড়তে এটাকে একদম মুচমুচে করে ভেজে নেব। আর ভিডিও কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। আর তোমরাও এভাবে বানিয়ে খাও আর সাথে থাকো। অনবরত নাড়তে হবে, কারণ কোনটা বেশি ভাজা হয়ে যাবে কোনটা কম ভাজা হয়ে যাবে, মানে সবগুলো একভাবে ভাজার জন্যে নাড়তে নাড়তে এটাকে পুরো ভালো করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। আর তেলটাও কত সহজে ঝরে গেল। এবার আমি এটা ঢেলে নেব।
তেলটা ঝরিয়ে নিয়েছি। আর দেখো ঢেলে নিয়েছি, কত সুন্দর ভাজা হয়ে গেছে মুচমুচে হয়ে। এইভাবে আমি সবগুলো ডাল ভেজে নেব। আর ডালটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে পুরো ডালটা ভাজা হয়ে যাবে। এটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি ভেজে নেব বাদাম। আমি লাল বাদাম যেটাকে বলে বাদাম নিয়েছি। আর তোমরা চাইলে এতে 50 গ্রাম বাদাম দিতে পারো। 250 গ্রাম ডাল আছে। আর আমি এটাকে 100 বাদাম দিয়েছি, তোমরা চাইলে 50 গ্রাম বাদাম দিতে পারো। আমি বাদামের ভাগটা একটু বেশি রেখেছি। আর বাদামটাও আমি এভাবে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। বাদামগুলো ফাটবে, মানে ভালো হয়ে ভাজা হয়ে যাবে, বুঝতে পারবে, সে সময় তুলে নিতে হবে। দেখো বাদামগুলোও আমার ভাজা হয়ে গেছে। খুব সহজ রেসিপি, আর যে কেউ বানাতে পারবে। দেখো বাদামগুলোও আমি ভেজে তুলে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো কারি পাতা। ওই তেলের মধ্যেই আমি একটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাগুলোও ভেজে তুলে নিলাম। দেখো কত সুন্দর একদম মুচমুচে হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো সবগুলো আমার উপকরণ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ দিলাম, আর আমি চাট মশলা দিলাম। আমি চাট মশলা কিনে নিয়ে এসেছি, গোটা মশলা থেকেও তোমরা বানিয়ে নিতে পারো। কত সুন্দর একদম টিফিন রেডি। সাথে থাকো বন্ধুরা, ভিডিও শেষ করছি। আর কেমন হলো এই ডালমুট বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না।